আজ আমরা চলে এসেছি এক রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের এক পাশে আয়না ছিল। মা আর ছেলে মিলে একটু ফটোশ্যুট করে নিলাম। Family time is the best time. হাসি, ভালোবাসা আর একসাথে থাকা, এটাই তো সুখ, তাই নয় কি? রেস্টুরেন্টের নিচেও বসার সুন্দর ব্যবস্থা আছে, কিন্তু যেহেতু একটু ঠান্ডা পড়েছে তাই আমরা ভেতরে বসেছি। আমাদের এক ছোট ভাই এই রেস্টুরেন্টের শেফ। ও আজ ইনভাইট করেছে আমাদের এই রেস্টুরেন্টে। আমাদের ড্রিঙ্কস চলে এসেছে।
টুনটুনি।
এই পিৎজাটি ওই ছোট ভাইটিই তৈরি করেছে। এটা হচ্ছে মাশরুম চিকেন চিজ পিৎজা, আর এটা হচ্ছে সালাদ। এটাই হচ্ছে আমাদের সেই ছোট ভাইটি আর তার কো-শেফ। আর সোনাটাকে দেখুন, সে তাদের সাথে কিচেনে এসে দুষ্টুমি করছে। কো-শেফ ভদ্রমহিলাটি সোনাটাকে যথেষ্ট পরিমাণ আদর করেছেন। এই তো খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। এদিকে সোনাটার নাচ শুরু হয়ে গেছে। ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের এমন দুষ্টু মিষ্টি ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।